তো দেশে কোনো
দুই মিনিট সময় দিচ্ছি।
আমার সন্তানকে চোখ বেঁধে।
যে আমরা পিআর পদ্ধতির ব্যাপারে আমি একটা টক শোতে ক্লিয়ারলি বলেছি, বাংলাদেশে যেটা প্রচলিত এটা হলো pass the pass the post system, মানে এটা বর্তমান যেটা প্রচলিত আছে। তো আমরা যেটা মনে করি জনতার দলের পক্ষ থেকে, লোয়ার হাউস যদি হয় সংসদে, এখন যেটা আমাদের সংসদ আছে সেখানে বর্তমান সিস্টেমটা থাকলে ভালো, যদি আপার হাউস হয় সেখানে পিআর সিস্টেমটা থাকলে প্রত্যেকটা দলের প্রত্যেকটা গোত্রে কিন্তু এখানে প্রতিনিধি থাকবে। এরকম একটা ব্যালেন্স দিয়ে টেস্ট অ্যান্ড ট্রায়াল কিছুদিন করা যেতে পারে, তারপর যদি দেখা যায় যে, তবে পিআর পদ্ধতির সময় এটুকু বলি, এটা সভ্য ডেমোক্রেটিক কান্ট্রিতেই শুধু সম্ভব, আমাদের মতো ভঙ্গুর গণতন্ত্রে এটা সম্ভব না। চব্বিশের জুলাই বিপ্লবের পরে মানুষের যে দীর্ঘ আকাঙ্ক্ষা ছিল, খুব গভীর আকাঙ্ক্ষা ছিল, সেটা ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। এখন সংস্কার, বিচার এবং নির্বাচন, এই ত্রয় এজেন্ডা নিয়ে সরকার যেটা ঘোষণা দিয়েছিল, সরকার সেটা সামাল দিতে পারছে না। সংস্কার বলতে দেখতে দেখতে পাচ্ছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনে বড় বড় রাজনৈতিক দল দলগুলির মধ্যে কোনো মতৈক্য পাওয়া যাচ্ছে না, খুব ছোটোখাটো বিষয় ছাড়া। সুতরাং এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দল মনে করে যে সংস্কার দিয়ে খুব একটা এগোতে পারবে না। দ্বিতীয় হলো বিচার একটা দীর্ঘ, একটা লম্বা একটা প্রক্রিয়া, যেটা অল্প সময়ের মধ্যে সম্ভব, মানে শেষ করা সম্ভব হবে না। তবে দুই একটা টোকেন বিচার যদি করা যায়, বিশেষ করে শীর্ষস্থানীয় যারা অপরাধী ছিল, স্বৈরাচার ছিল, তো তাদেরকে যদি বিচার করা যায়, দুই একটা টোকেন বিচার করা যথেষ্ট। এখন সরকারের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে নির্বাচনের দিকে। এখন জনগণ কী চায়? আসলে জনগণ কি? জনগণ তো এই অতিষ্ঠ যন্ত্রণা থেকে মুক্তি চায়। সেই মুক্তির জন্য এখন আপাতত একটা নির্বাচন দিয়ে যদি মানে ছেড়ে দেওয়া খেদে বাঁচি পর্যায়ে যেতে পারে, সেটাই হবে সর্বোত্তম পন্থা বলে আমরা মনে করছি আমাদের দল থেকে। আমাদের প্রার্থীর যোগ্যতা হচ্ছে শিক্ষিত, সৎ, দেশপ্রেমিক, যে চরিত্রহীন মানুষ, মানে চরিত্রবান মানুষ তারাই। এখানে কোনো ধরনের বদমাশ, চোর, ডাকাত, দুর্নীতিবাজ, অর্থ পাচারকারীর কোনো সম্ভাবনা নাই। আমাদের প্রার্থী হতে হলে এই যোগ্যতা পাশ করতেই হবে। এখন কথা হলো যে রাজনৈতিকভাবে আমাদের যারা প্রার্থী হতে চাচ্ছেন বা যারা আগ্রহী, তারা কেউই ভয়ে মুখ খুলতে পারছেন না। এটা নির্বাচন, এখন একজন প্রার্থী যে নির্বাচন করতে চান, তিনি যদি এলাকায় যেতে না পারেন মামলার ভয়ে, তাহলে এখানে তাকে আমরা কিভাবে প্রচারিত? এখানে রংপুর জেলায় বিভাগে বলেছি বারো থেকে পনেরো জন খুব শক্তিশালী প্রার্থী আছে, কিন্তু কেউই মঞ্চে আসতে চাচ্ছেন না। মানে এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। সুতরাং এটা প্লেন লেভেল ফিল্ড কিন্তু এখনও হয়নি, সুতরাং সেই দিক থেকে খেয়াল রাখতে হবে। তবে আমাদের যোগ্য, আমরা আমাদের প্রার্থী সিলেকশনের ব্যাপারে কোনোভাবে কম্প্রোমাইজ করব না। আমাদের যে নৈতিক কমিটি আছে, তারা এত কঠোরভাবে এটা অনুসরণ করবেন যে সেখানে কোনো অযোগ্য, কোনো মূর্খ, কোনো মূর্খ, কোনো অশিক্ষিত, কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, ডিগবাজি দেওয়া কোনো রাজনৈতিক মানুষের এখানে আমাদের জায়গা হবে না নেতৃত্বের ক্ষেত্রে। মামলা হচ্ছে যারা পতিত আওয়ামী লীগের খারাপ লোক, তারা কিন্তু সবার নামে মামলা, এবং তার কোনো ভালো মানুষ কিন্তু মানে যারা আওয়ামী লীগ করেছেন তারা কিন্তু বাড়িতেই আছেন। কিন্তু কথা হলো মামলার টার্গেট তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, মামলার টার্গেট হচ্ছে যার টাকা আছে তার কাছে।
এখন একটা মামলা হচ্ছে, সেখানে আসামি হলো সত্তর থেকে আশি জন, সাথে আরও দুইশো জন। তাহলে কি করছে চাঁদাবাজরা? ওইটা দেখিয়ে যার কাছে টাকা আছে তোমারও নামের মধ্যে আছে। শুধু আমাদের প্রার্থীদের, দেখুন আমি একজন একজনের কথা বলতে পারি যে তার একটা মামলা ছিল, সে বেল নিয়ে হজ করতে গেছে, হজ করে এসে ফিরতে পারে নাই, আবার তার নামে একই মামলা দেওয়া হচ্ছে। সুতরাং এটা একটা চলমান প্রক্রিয়া। এখন একটা কোনো একটা দল কোনোভাবেই চাচ্ছে না যে অন্য কেউ মাথা তুলে দাঁড়াক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।